মোবাইল নয়, শিশুর হাতে বই। নিধিনগর পুরাতন পাড়া প্রাথমিক বিদ্যালয়ে উদ্বোধন হলো রিডিং কর্নার। মোবাইল নয়, বাচ্চাদের হাতে বই তুলে দিন, এই মূল বার্তাকে সামনে রেখে নিধিনগর পুরাতন পাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উদ্যোগে গড়ে উঠেছে একটি আধুনিক রিডিং কর্নার। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য উন্মুক্ত এই রিডিং কর্নারে রয়েছে নশো ষাটটিরও বেশি বই, যা শিশুদের মধ্যে বই পড়ার আগ্রহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন শিক্ষকগণ। রিডিং কর্নারের ফিতে কেটে উদ্বোধন করেন বহরমপুর সদর উত্তর চক্রের পরিদর্শক সুমনা প্রামাণিক। উপস্থিত ছিলেন শিক্ষা বন্ধু মেহবুব ইসলাম, শিক্ষাবন্ধু আব্দুল লতিফ মণ্ডল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজকুমার রায়। উদ্যোগের মূল বার্তা ছিল স্পষ্ট, বই পড়ুন, অন্যকে বই পড়ার সুযোগ করে দিন এবং শিশুদের মোবাইল থেকে দূরে রাখুন। উদ্বোধন উপলক্ষে পরিদর্শক সুমনা প্রামাণিক বলেন, মোবাইল নয়, বাচ্চাদের হাতে একটা বই তুলে দিন, এতে বাচ্চাদের জ্ঞান বৃদ্ধি পাবে, মানসিক বিকাশ হবে। সরকারি স্কুলগুলোতেও এখনও ভালো পড়াশোনা হয়। সমস্ত অভিভাবকদের প্রতি আহ্বান জানানো হয়, তারা যেন তাদের বাচ্চাদের সরকারি স্কুলে ভর্তি করেন। এই রিডিং কর্নার উদ্বোধন প্রসঙ্গে পরিদর্শক সুমনা প্রামাণিক ও প্রধান শিক্ষক রাজকুমার রায় ঠিকই বললেন, শুনুন বিস্তারিত।
আজ আমাদের স্কুলে একটা রিডিং কর্নার নতুন করে তৈরি করা হয়েছে, সেটার উদ্বোধনী অনুষ্ঠান ছিল। দেখুন, এখনকার দিনে পড়াশোনার প্রতি একটা উৎসাহিত করার জন্য তাদের কিছু নতুনত্ব না করতে পারলে তারাও পড়াশোনার প্রতি উৎসাহিত হবে না। এই উদ্দেশ্যটাকে মাথায় রেখেই একটা সুন্দর সৃজনশীল কাজের মধ্য দিয়ে তাদের যাতে পড়ার প্রতি আরও আগ্রহটা বৃদ্ধি পায় সেজন্য এটা করা হয়েছে। সব ধরনের গল্পের বই আছে, কবিতার বই আছে, মনীষীদের জীবনীর ওপর বই আছে, সমরেশ বসু থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, প্রত্যেকের ওপর বই রয়েছে। প্রায় এক হাজারের কাছাকাছি নশো চৌষট্টিটা বই রয়েছে আমাদের লাইব্রেরিতে।
করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল, বাংলায় পদ্মায়, বাংলায় আমার তৃপ্ত স্লোগান, দীপ্ত শেষ ধ্বনি। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। নমস্কার।